আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৩ এর শূন্যস্থান এর নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল আঁশ ফসল। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো মেলা। বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো মেলা। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে ফল, ফুল, শাকসবজি উদ্যান ফসলের মধ্যে বিবেচিত। উদ্যান ফসলের মধ্যে বিবেচিত। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে আদি সমাজে ঐক্যমতের ভিত্তিতে সমাজ প্রধান নির্বাচিত হতেন। আদি সমাজে ঐক্যমতের ভিত্তিতে সমাজ প্রধান নির্বাচিত হতেন। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে বাংলাদেশ পৃথিবীর উপক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। বাংলাদেশ পৃথিবীর উপক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৩ এর শূন্যস্থান এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বাম থেকে ডান মিলকরণ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।